আসসালামু আলাইকুম প্রিয় অ্যাডমিশন শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু গুচ্ছ ভর্তি পরীক্ষার সার্কুলার প্রকাশিত হয়েছে এবং আজকে তোমাদের দেখাবো যে তোমাদের জিপিএ, তারপর হচ্ছে আবেদন এবং পরীক্ষার তারিখ এ টু জেড কথা বলবো আজকের এই ভিডিওতে। এবং তোমরা সব জেনে খুশি হবে যে গুচ্ছ ভর্তি পরীক্ষার এর আগে যে সার্কুলার নিয়ে কথা বলছিলাম, যে বিগত সালের সার্কুলারগুলোর উপর ভিত্তি করে যে ভিডিওগুলো দিয়েছিলাম, তার থেকেও কম জিপিএ কিন্তু অলরেডি সার্কুলার প্রকাশ করেছে। অর্থাৎ তোমরা কম জিপিএ নিয়ে অনেক শিক্ষার্থী এখানে চান্স পেতে পারবা। প্রায় চোদ্দো হাজারও বেশি আসন সংখ্যা রয়েছে গুচ্ছতে একুশটা বিশ্ববিদ্যালয়ে। চলো আজকে এই ভিডিওটা শুরু করি এবং হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা, কারণ এ টু জেড আজকে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। সো প্রথমে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, তোমাদের গুচ্ছতে কয়টা বিশ্ববিদ্যালয় আছে ভাইয়া? একুশটা বিশ্ববিদ্যালয় রয়েছে। একুশটা বিশ্ববিদ্যালয়ের টোটাল আসন সংখ্যা কত? চোদ্দো হাজার প্লাস, চোদ্দো হাজার প্লাস শিক্ষার্থী এখানে আর কি মানে চান্স পাবে এই গুচ্ছতে। সো তোমাদের অনলাইন আবেদনটা নিয়ে কথা বলি সিকোয়েন্স অনুসারে। তো এইদিকে একটু মনোযোগ দিয়ে দেখো যে অনলাইন আবেদন শুরু তোমাদের দশ ডিসেম্বর থেকে অনলাইন আবেদন শুরু এবং শেষ হবে হচ্ছে চব্বিশ ডিসেম্বর। চব্বিশ ডিসেম্বর তোমাদের অনলাইন আবেদন কিন্তু শেষ হবে। তো শুরু হবে দশ ডিসেম্বর, শেষ হবে হচ্ছে চব্বিশ ডিসেম্বর। এবং টোটাল কতদিন সময় পাবো ভাইয়া? তোমরা চোদ্দো দিন অলরেডি সময় পাবা। এখানে চোদ্দো দিনের মধ্যে তোমাদেরকে আবেদন শেষ করতে হবে, অন্যথায় পরবর্তীতে তারা তোমরা আবেদনের সুযোগ পাবে না। প্রায় চোদ্দো দিন, দশ থেকে চব্বিশ তারিখ পর্যন্ত। কীভাবে আবেদন করবো ভাইয়া? দেখো এই যে সাইটটা রয়েছে যে W W W G S T admission dot A C dot B D, এই সাইটটাতে প্রবেশ করে তুমি মোবাইল অথবা পিসি দিয়ে তুমি কি করতে পারবা, এখানে অ্যাপ্লাই করতে পারবা। তো নিজে নিজেও করতে পারবা বা পিসি যে কোনো কম্পিউটারের দোকানে গিয়েও করতে পারবা। সো চলো নিচে একটু যাই। দেখো ভর্তি পরীক্ষার সময়সূচি নিয়ে যদি কথা বলি ভাইয়া, ভর্তি পরীক্ষা তোমাদের সি ইউনিট, যেটা ভর্তি পরীক্ষা সি ইউনিট, তোমাদের ভর্তি পরীক্ষা যেটা সি ইউনিট, এটার ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সাতাশ মার্চ দুই হাজার ছাব্বিশ তারিখে অনুষ্ঠিত হবে। এবং যেটা হচ্ছে বি ইউনিট, বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তিনে এপ্রিল দুই হাজার ছাব্বিশ তারিখে। এবং যেটা এ ইউনিট, এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ভাইয়া কবে? এ ইউনিটের যেটা, এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে দশ এপ্রিল দুই হাজার ছাব্বিশ, অর্থাৎ দশ এপ্রিল। তোমরা একটু দেখো যে হলো কোথাও কবে হবে, যে সি ইউনিট হচ্ছে সাতাশে মার্চ, বি ইউনিট তিনে এপ্রিল, আর এ ইউনিট হচ্ছে দশে এপ্রিল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ভাইয়া। এরপর দেখো যদি একটু নিচে যাই, ভর্তির যোগ্যতা নিয়ে যদি কথা বলি, যারা এসএসসি যারা এসএসসি হচ্ছে তেইশ, বাইশ এবং একুশ এসএসসি ব্যাচ রয়েছে, এবং হচ্ছে যারা দু হাজার চব্বিশ এবং পঁচিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছো, তারা কিন্তু এখানে জিএসটিতে ভর্তি পরীক্ষা দিতে পারবা। অর্থাৎ তোমার জিএসটিতে তাহলে হচ্ছে সেকেন্ড টাইম চালু আছে, যারা সেকেন্ড টাইমার আছো তারাও কিন্তু এখানে জিএসটিতে ভর্তি পরীক্ষা দিতে পারবে ভাইয়া। সো প্রিপারেশন যদি গোছানো থাকে তোমরা অবশ্যই সবাই জিএসটিতে ভর্তি পরীক্ষা দিবা, কেননা জিএসটিতে প্রায় চোদ্দো হাজার সিট, চোদ্দো হাজার প্লাস সিট রয়েছে ভাইয়া। সো হিউজ পরিমাণ সিট রয়েছে, যে কোনো একটা বিশ্ববিদ্যালয় একটা বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পেয়ে যাওয়া। এরপর দেখো একটু যদি নিচে যাই, বিজ্ঞান ইউনিট দেখো, বিজ্ঞান ইউনিট এখন জিপিএ যোগ্যতা নিয়ে যদি আমরা কথা বলি, জিপিএর যোগ্যতা, জিপিএর যোগ্যতা দেখো যে বিজ্ঞান ইউনিট যেটা এ ইউনিট, এই এ ইউনিটের যে যোগ্যতা হচ্ছে এসএসসি এবং এইচএসসিতে, অর্থাৎ এসএসসি এবং এইচএসসিতে উভয় বিষয়ে, অর্থাৎ উভয় বিষয়ে কমপক্ষে three point five zero three point five zero কত করে ভাই, three point five three point five zero total seven point five zero পাইতে হবে বা সেভেন পয়েন্ট জিরো জিরো পাইতে হবে, তাহলে তুমি জিএসটিতে অ্যাপ্লাই করতে পারবা। কোন কোথা থেকে? বিজ্ঞান বিভাগ থেকে। বিজ্ঞান বিভাগ থেকে তোমাকে minimum seven point zero zero পাইতে হবে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবা ভাইয়া। এরপর দেখো এরপর দেখো যদি মানবিক বিভাগ নিয়ে কথা বলি, মানবিক বিভাগে অর্থাৎ মানবিক বিভাগ যেটা হচ্ছে তোমাদের বি ইউনিট, এই বি ইউনিটে হচ্ছে তোমাদের বি ইউনিটে এসএসসি এবং এইচএসসি, অর্থাৎ হচ্ছে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় কমপক্ষে three point zero zero three point zero zero total হচ্ছে থ্রি পয়েন্ট জিরো জিরো করে সিক্স পয়েন্ট জিরো জিরো যদি পাও ভাইয়া, সিক্স পয়েন্ট জিরো জিরো হলে এখানে আবেদন করতে পারবা। অর্থাৎ দেখো কত কম জিপিএ ভাইয়া, এরকম জিপিএতে কম জিপিএ নিয়ে যদি তোমরা আবেদন করে চান্স না পাও তাহলে এটা তোমাদের দুর্ভাগ্য। সিক্স পয়েন্ট জিরো জিরো, শুধুমাত্র সিক্স পয়েন্ট জিরো জিরো হলে তোমরা এখানে ভর্তি পরীক্ষা দিতে পারবা মানবিক বিভাগে। এরপর দেখো সি ইউনিট নিয়ে যদি কথা বলি, ভাই সি ইউনিটে দেখেন, সি ইউনিটে কি, যে সি ইউনিট হচ্ছে সি ইউনিটে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় কমপক্ষে থ্রি পয়েন্ট জিরো জিরো করে থ্রি পয়েন্ট জিরো জিরো করে টোটাল কত জিপিএ হতে হবে six point two five, six point two five হলে কিন্তু বাণিজ্য বিভাগ সি ইউনিটে ভর্তি পরীক্ষা দিতে পারবা জিএসটি থেকে, জিএসটি থেকে ভর্তি পরীক্ষা দিতে পারবা। সো তোমরা অবশ্যই এখানে অ্যাপ্লাই করবা। আর একটা বিষয়, আমরা এডমিশনের যে কোনো ধরনের তথ্য, যে কোনো ধরনের বিশ্ববিদ্যালয়ের যে কোনো ধরনের তথ্য সবার আগে পেতে, পরিবর্তন হওয়ার সাথে সাথে পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি কী করবো ভাইয়া, সাবস্ক্রাইব করবা, বা যদি পেজ হয় অবশ্যই অবশ্যই ফলো দিবা। তো এটা তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা অবশ্যই এটাকে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর হচ্ছে পেজ হলে ফলো দিয়ে দিবা। দেখো এখন নাম্বার ডিস্ট্রিবিউশন নিয়ে যদি আমি কথা বলি কথা বলি একটু নিচে যাই নাম্বার ডিস্ট্রিবিউশনটা নিয়ে। দেখো তোমাদের যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী রয়েছে, তোমরা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা দেখে নাও যে বিজ্ঞান বিভাগের তোমাদের বিজ্ঞান বিভাগের ফিজিক্স থেকে পঁচিশ, কেমিস্ট্রি থেকে পঁচিশ, ফিজিক্স পঁচিশ, কেমিস্ট্রি পঁচিশ এবং ম্যাথ এবং বায়োলজি হচ্ছে পঁচিশ পঁচিশ করে, ম্যাথ পঁচিশ, বায়োলজি পঁচিশ এবং হচ্ছে যারা ইংলিশ এবং হচ্ছে বাংলা, ইংলিশ এবং বাংলা এই দুইটা হচ্ছে যে কোনো একটা দিবা পঁচিশ তোমাদের হচ্ছে বিজ্ঞান বিভাগের। সো তোমরা একটু মনোযোগ দিয়ে দেখো যে ফিজিক্স পঁচিশ, কেমিস্ট্রি পঁচিশ, ম্যাথ পঁচিশ, বায়োলজি পঁচিশ, আর এই যে ইংলিশ আর হচ্ছে বাংলা মিলে পঁচিশ, অর্থাৎ ইংলিশ আর বাংলা মিলে পঁচিশ। ওকে, যারা যারা হচ্ছে মানবিক বিভাগের রয়েছে, তো মানবিক বিভাগের একটু দেখো, অর্থাৎ হচ্ছে মানবিক বিভাগের হচ্ছে বাংলা, অর্থাৎ হচ্ছে বাংলা পঁয়ত্রিশ, ইংলিশ পঁয়ত্রিশ, জিকে হচ্ছে তিরিশ। সো বাংলা জাস্ট তিনটা সাবজেক্ট, যেহেতু তোমাদের হচ্ছে বাংলা পঁয়ত্রিশ, ইংলিশ পঁয়ত্রিশ আর হচ্ছে জিকে তিরিশ। এবং হচ্ছে তারপর দেখো বাণিজ্য বিভাগে যারা রয়েছে শিক্ষার্থী, তাদের হচ্ছে বাংলা পনেরো, তাদের হচ্ছে বাংলা পনেরো, ইংলিশ হচ্ছে পনেরো, হিসাব বিজ্ঞান পঁয়ত্রিশ, ব্যবসা শিক্ষা যেটা এটা হচ্ছে পঁয়ত্রিশ, টোটাল পরীক্ষা হবে একশো মার্কের। এরপর দেখো নিচে দেখো টোটাল পরীক্ষা হবে তোমাদের ভাইয়া একশো মার্কের পরীক্ষা হবে, একশো মার্কের একশোটি বহু নির্বাচনী থাকবে। সময় থাকবে তোমাদের হচ্ছে এক ঘন্টা, সময় থাকবে হচ্ছে এক ঘন্টা। টোটাল পরীক্ষা হবে একশোটি বহু নির্বাচনী থাকবে এবং প্রতিটা ভুলের জন্য পঁচিশ নম্বর অর্থাৎ জিরো পয়েন্ট টু ফাইভ করে কাটা যাবে, অর্থাৎ চারটা এমসিকিউ ভুলের জন্য তোমাদের এক মার্ক করে কাটা যাবে, এক মার্ক করে কাটা যাবে চারটা ভুলের ভুলের জন্য আর কি। সো একটু যদি আমরা নিচে যাই, দেখো পাস করতে হলে ন্যূনতম তোমাকে কত পাইতে হবে? তিরিশ নম্বর পাইতে হবে। পাস করতে গেলে ন্যূনতম তিরিশ নম্বর পাইতে হবে। দেখো জিপিএর উপর কোনো ধরনের মার্কস নেই, এটা একটা প্লাস পয়েন্ট। সো তোমরা অনায়াসে এখানে চান্স পেয়ে যাবা, যেহেতু জিপিএর উপর কোনো ধরনের মার্কস নেই ভাইয়া, এবং ক্যালকুলেটর ইউজ করা যাবে না, এবং পরীক্ষা হবে শর্ট সিলেবাসের উপর। সো শর্ট সিলেবাসটা একটু যদি ভালো করে পড়ো তুমি হান্ড্রেড পার্সেন্ট চান্স পাবা। একটা কথা মনে রাখিও ভাইয়া, যেহেতু চোদ্দো হাজার প্লাস সিট, সো চোদ্দো হাজারের মধ্যে কি তুমি একটা সিট আশা করতে পারো না? অবশ্যই তুমি নিজের প্রিপারেশনটা গুছিয়ে নাও, হান্ড্রেড পার্সেন্ট তুমি জিএসটিতে চান্স পাবাই পাবা।